আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ফেসবুক বিষয়ে কিছু কথা হলো ভাই। ফেসবুক হইলো সফলতার জায়গা, ভালোবাসার জায়গা, যেখানে কিনা আপনি যত প্রতিনিয়ত অন্যের ভিডিও বেশি বেশি করে দেখবেন তত আপনার জন্য ভালো। তো অনেকে কিন্তু অন্যের ভিডিওগুলো দেখতে চায় না ভাই, দেখলে তো অবশ্যই আপনাদের জন্য ভালো। আপনি যতটুকু সময় পাবেন ততটুকুই কিন্তু অন্যের ভিডিও যত দেখবেন তত আপনার জন্য ভালো। অনেকে বলেন যে অন্যের ভিডিও দেখলে আমাদের কী লাভ। অন্যের ভিডিও যখন আপনি দেখেন আর ভিডিওটা দেখে যখন কমেন্ট করেন, সেই কমেন্টের দ্বারা কী করে আপনার একটা এঙ্গেজমেন্ট বাড়ে। আর আপনারা জানেন কি না, ফেসবুক বা প্রোফাইল আপনারা বা পেজে মানে যে ভিডিওই ছাড়েন না কেন, বা অন্যের ভিডিও যত বেশি দেখবেন বা কাউকে কমেন্ট করবেন, দেখবেন কি আপনার একটা করে এঙ্গেজমেন্ট হবে। তা আপনি অন্যের ভিডিও যত বেশি করে দেখবেন তত অবশ্যই আপনার জন্যই ভালো। নতুন আর পুরানে ভাই, যে যত ফ্রেন্ড ফলোয়ার বাড়ুক না কেন, অন্যের ভিডিও কিন্তু প্রতিনিয়ত দেখতে হবে। তা আমরা চাই যাই সবাই সবার ভালোবাসা নেব, এটা হলো সবচেয়ে বড় জিনিস ভাই। আপনি যদি কাউকে মানে ভালো না বাসেন, অবশ্য আপনাকে কিন্তু ওরকম ভালোবাসবে না। তাই ফেসবুক প্ল্যাটফর্মটা হলো এরকম, আপনি যত অন্যের ভিডিও বেশি করে দেখবেন নিঃস্বার্থভাবে দেখবেন, ততটুকু আপনার জন্যই লাভ, আপনার পেজের জন্য লাভ। সেটা হয়তো অনেকেই মনে করে যে আমার জন্য কি ভালো হবে কি না। দেখেন, আমরা আগে পারলে আপনার প্রতিনিয়ত দেখা যায় কি অন্যের ভিডিওগুলো দেখতাম বেশি করে, দেখা যায় কি দেখতাম কি আগে আপনার আমার ভিডিওগুলো অবশ্য বেশি ভাইরাল হতো। তো এখন অন্যের ভিডিওগুলো দেখতে পাই না, এই জন্য ভিডিও ভাইরাল হয় না। তাই নতুনদের জন্য একটাই মেসেজ যে আপনারা প্রতিনিয়ত অন্যের ভিডিওগুলো বেশি করে দেখবেন, দেখলে অবশ্য আপনাদেরই লাভ হবে। তা ফেসবুক প্ল্যাটফর্মটা হলো ভালোবাসার জায়গা। সবসময় বলি যে নিঃস্বার্থভাবে মানুষকে ভালোবাসবেন, অবশ্য ভালোবাসা পাবেন। এই প্ল্যাটফর্মে কাজ করতে হলে আপনাকে প্রতিনিয়ত অন্যের ভিডিওগুলো দেখতে হবে। যত অ্যাক্টিভ থাকতে পারবেন ততটুকু আপনার জন্যই লাভ। অ্যাক্টিভ থাকলে কিন্তু ফেসবুক কিন্তু একটা মানে তালিকা আছে, যেখানে কিনা আপনি কতটুকু সময় দেন না দেন, এটা কিন্তু একটা তালিকা থাকে যে আপনি 1 নম্বর নাকি 100% মানে থাকেন। আগে যতটুকু মানে অ্যাক্টিভ থাকতাম আমি 100%-এ থাকতাম, বর্তমানে কিন্তু আমি তারপরে 5-6 মানে থাকি। তাই এই জন্য বলি, আপনারা সবসময় চেষ্টা করবেন যে ফেসবুকে 1 নম্বর থাকার চেষ্টা করবেন, যে 1 নম্বর মানে যে মানে যতটুকু অ্যাক্টিভ থাকতে পারে। আর অ্যাক্টিভ মানুষদের কিন্তু সবাই ভালোবাসে। তাই এই জন্যই বলি যে আপনারা নতুন আর পুরানো আপনারা অন্যের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, লাইক কমেন্ট করবেন, আপনারা কিন্তু ভালোবাসা পাবেন। তাই এখানে ভালোবাসলে কোনো লস নাই, লাভই আছে আপনাদের। তাই নতুনরা আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবসময় চেষ্টা করে আপনাদেরকে ভালো পরামর্শ দেওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আপনাদের জন্য শুভকামনা রইল।